আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25-এর ইউনিট মানবিকের সাধারণ জ্ঞান অংশের সমাধান। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? আবু সাঈদ। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? 8 আগস্ট। আন্তর্জাতিক নারী দিবস কবে? 8ই মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992। উন্নয়ন লক্ষ্য অভিষ্ট SDG এর লক্ষ্য কয়টি? 17টি। কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? নীল। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 2006 সালে অর্থনীতিতে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। শক্তির মূল উৎস কোনটি? সূর্য। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? মানুষ। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985। বাংলাদেশের জাতীয় সংসদের নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? 50 জন। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। বাংলাদেশে কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974। বাংলাদেশ সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত হতে? তৈরি পোশাক। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? এটি হচ্ছে মৌলভীবাজার।